আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ওয়ালটন প্রোডাক্টের আজকের নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আপনারা যারা ওয়ালটনের rechargeable fan নেওয়ার কথা ভাবছেন, 2025 সালে ওয়ালটনের হচ্ছে যে রিচার্জেবল ফ্যানগুলো দেখতে পাচ্ছেন, তো এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি এবং বর্তমান মূল্য সহ সকল কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিউয়ার্স, আপনাদের প্রথমে যে রিচার্জেবল ফ্যানটি দেখাবো এটার মডেল হচ্ছে WRF1701। আর এই ফ্যানটির হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার যে এখানে লাইট সিস্টেম দেওয়া আছে। আপনি যদি লাইটে প্রেস করেন এখানে লাইটের আলো কিন্তু আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এখানে হাই লো সিস্টেম দেওয়া আছে। আর সেই সাথে হচ্ছে এখানে পাওয়ার হাই স্পিড এবং লো স্পিডে দেওয়া আছে। আর সেই সাথে হচ্ছে আপনি হাই লো স্পিডে ব্যবহার করতে পারবেন। আর সেই সাথে হচ্ছে ন্যাচারাল মোড দেওয়া আছে। এই ফ্যানটি যদি আপনি হাই স্পিডে ব্যবহার করেন তাহলে হচ্ছে আপনি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন হচ্ছে 3 ঘন্টার মতো। আর যদি লো স্পিডে ব্যবহার করেন তাহলে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 4 থেকে 5 ঘন্টার মতো। আর এই ফ্যানটির হচ্ছে বর্তমান মূল্য হচ্ছে 6290 টাকা। তো ভিউয়ার্স, 6290 টাকায় আপনারা এই ফ্যানটি নিতে পারবেন। আচ্ছা, এরপরে যে ফ্যানটি আছে এটার মডেল হচ্ছে 01MH। আর এই ফ্যানটির হচ্ছে এটা হচ্ছে 17 ইঞ্চির একটি ফ্যান, এটা ব্লু কালারের ভিতরে দেখতেই পাচ্ছেন। আর এই ফ্যানটিতে হচ্ছে আপনারা যে এখানে যে দেখতে পাচ্ছেন এখানে লাইটের যে আলো আছে এটা আপনি হাই লো ভাবে এটাও ব্যবহার করতে পারবেন। আর সেই সাথে হচ্ছে হাই লো স্পিড তো থাকছেই, তো আপনি হাই স্পিডে ব্যবহার করতে পারবেন, লো স্পিডে চাইলেও ব্যবহার করতে পারবেন। আর ন্যাচারাল মোড তো আছেই। আর এই ফ্যানটির হচ্ছে বর্তমান মূল্য দেওয়া আছে 6590 টাকা। তো 6590 টাকা আপনারা কিন্তু এই ফ্যানটিও নিতে পারবেন। আচ্ছা, এরপরে যে ফ্যানটি আপনাদের দেখাবো 17010A মডেলের একটি ফ্যান। আর এই ফ্যানটিও হচ্ছে আপনার সাদা কালারের ভিতরে। আর এই ফ্যানটিতে হচ্ছে আপনি বিশেষত হচ্ছে এই ফ্যানটি হাই লো আপনার নর্মাল মোড, আপনি তিনটা মোডে এই ফ্যানটি ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। এখানে হচ্ছে আপনার লাইটের যে আলো আছে এটা আপনি লাইটের যে আলোটি আছে এটা আপনি চাইলে লাইটের আলো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আর সেই সাথে হচ্ছে আপনার এটা ফ্যানটি কিন্তু আপনার মুভিং সিস্টেম দেওয়া আছে। অন্যান্য যে ফ্যানগুলো দেখিয়ে যাচ্ছি এটার মুভিং সিস্টেমটা হচ্ছে আপনার ম্যানুয়ালি করতে হয়। আর এই ফ্যানটিতে হচ্ছে আপনি এই বাটনের মাধ্যমে কিন্তু আপনি মুভিং সিস্টেমটি দিয়ে আপনি এই ফ্যানটি মুভিং করাতে পারবেন। আর এই ফ্যানটির বর্তমান মূল্য হচ্ছে 6990 টাকা। তো ভিউয়ার্স, 6990 টাকা আপনারা কিন্তু এই ফ্যানটি চাইলে নিতে পারেন। আচ্ছা, এরপরে হচ্ছে যারা একটু ছোটো সাইজের ফ্যান চাচ্ছেন তো সেইগুলো আমি আপনাদেরকে দেখাবো। এখানে হচ্ছে আপনারা যারা একটু 12 ইঞ্চির ফ্যান চাচ্ছেন তো এখান থেকে যদি আমি একটু দেখাই, এখানে হচ্ছে WATF 20 মডেলের একটি ফ্যান। আর এই ফ্যানটি হচ্ছে 12 ইঞ্চির একটি ফ্যান। আর এই ফ্যানটির হচ্ছে আপনার ডিসি মোডে আপনি ব্যবহার করতে পারবেন। আপনি এখানে দিয়ে আপনার লাইট আছে, এটা কিন্তু আপনি যদি অন করেন তাহলে কিন্তু এটা কোনো হাই লো সিস্টেম নেই, এটা আপনি অন করতে পারবেন। আর এখানে হচ্ছে আপনি হাই স্পিড লো স্পিডে ব্যবহার করবেন, সেক্ষেত্রে ডিসি মোডে কনভার্ট করে হচ্ছে আপনি হাই লো স্পিডে এই ফ্যানটি ব্যবহার করতে পারবেন। আর আপনি চাইলে এই ফ্যানটি কিন্তু এসি মোডেও আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই ফ্যানটির বর্তমান মূল্য হচ্ছে 4290 টাকা। তো ভিউয়ার্স, 4290 টাকায় আপনারা কিন্তু এই ফ্যানটিও নিতে পারবেন। আচ্ছা, এরপরে যে ফ্যানটি আছে এটা হচ্ছে 14 ইঞ্চির একটি ফ্যান। তো আপনারা চাচ্ছেন এটার চাইতে একটু বড় সাইজের ফ্যান নিতে, তারা কিন্তু চাইলে এই 14 ইঞ্চির ফ্যানটিও নিতে পারেন। এটার মডেল হচ্ছে WATF40A। আর এই ফ্যানটিতে হচ্ছে আপনার আলোটা হচ্ছে আপনি অন করলে আপনি আলো জ্বালিয়ে ব্যবহার করতে পারবেন, এটা হাই লো সিস্টেম নেই। আর এখানে হচ্ছে স্পিড আপনি হাই লো ভাবে ব্যবহার করতে পারেন, ডিসি মোডে দিয়ে হচ্ছে স্পিড হচ্ছে হাই লোতে দিয়ে আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এই ফ্যানটির হচ্ছে বর্তমান মূল্য দেওয়া আছে হচ্ছে 4690 টাকা। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু 4690 টাকায় আপনারা কিন্তু এই ফ্যানটিও নিতে পারবেন। আর এগুলার হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টিতে থাকছে হচ্ছে আপনারা স্পেয়ার পার্টস পেয়ে যাবেন হচ্ছে 6 মাসের ওয়ারেন্টি, আর হোম ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে 6 মাসের মতো, আর এটার ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে 3 মাসের মতো। তো 3 মাসে যদি ব্যাটারিতে কোনো সমস্যা হয় তাহলে কোম্পানি হচ্ছে এই ব্যাটারিটি রিপ্লেস করে দিবে। তো এই ছিল ওয়ালটনের যে রিচার্জেবল ফ্যানগুলো আছে এগুলো নিয়ে আমার আজকের ভিডিও। আর দেখা হচ্ছে ওয়ালটনের অন্য কোনো প্রোডাক্টের ভিডিওতে। আর এই পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওয়ালটন প্রোডাক্টের বর্তমান মূল্য সহ সকল আপডেট জানতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।